Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওটি নবখামারীদের জন্য। কোয়েল পাখির খামার থেকে স্বল্প পুঁজিতে স্বল্প সময়ে প্রফিট আসায় অনেকেরই স্বপ্ন কোয়েল খামার দিয়ে নিজের পায়ে দাঁড়ানোর, কিন্তু পূর্ণ অভিজ্ঞতা না থাকায় সে স্বপ্নই কাল হয়ে দাঁড়ায় নবখামারীদের। সে সমস্ত নবখামারি ভাইদের জন্যই আজকের আমার এই ভিডিওটি। খামার দেওয়ার সময় প্রথমেই আমরা যে ভুলটি করে থাকি সেটি হলো কতদিনের বয়সের বাচ্চা দিয়ে কোয়েল পাখির খামার শুরু করবেন। আপনার যদি বোর্ডিং সম্পর্কে আইডিয়া থাকে তাহলে জিরো বাচ্চা দিয়ে শুরু করতে পারেন, অন্যথায় জিরো বাচ্চা দিয়ে শুরু করার চিন্তা মাথায় আনবেন না। যদিও স্বল্প টাকায় অনেকগুলো পাখি ক্রয় করতে পারেন, কিন্তু সে সমস্ত পাখিকে টিকিয়ে রাখা আপনার জন্য আনপসিবল হয়ে উঠবে। আর যদি আপনার বোর্ডিং সম্পর্কে কোনো আইডিয়া না থাকে তাহলে মিনিমাম বোর্ডিং কমপ্লিট থেকে তিরিশ দিনের বয়সের বাচ্চা দিয়ে শুরু করবেন। অনেক ক্ষেত্রে অনেকেই ডিম রানিং পাখি দিয়ে খামার শুরু করতে চান এবং খামার থেকে ডিম রানিং পাখিগুলো ক্রয় করে আনেন, কিন্তু আপনার খামারে আসার পর পাখিগুলো দীর্ঘ সময় পর্যন্ত গ্যাপ দেয়। জায়গার পরিবর্তন এবং নাড়াচাড়ার কারণে পাখি ডিম গ্যাপ দেওয়াটাই স্বাভাবিক। এজন্য কখনোই ডিম রানিং পাখি দিয়ে খামার শুরু করতে যাবেন না। ডিম রানিং পাখি দিয়ে খামার শুরু করতে গেলে অবশ্যই ক্ষতির সম্মুখীন হবেন। তাহলে চলুন এবার জেনে নেই কতদিন বয়সের পাখি দিয়ে আপনি খামার শুরু করবেন। যাদের বোর্ডিং সম্পর্কে আইডিয়া আছে তারা জিরো বাচ্চা দিয়ে শুরু করতে পারেন, আর যাদের বোর্ডিং সম্পর্কে আইডিয়া নাই তারা বোর্ডিং কমপ্লিট অল্প বয়সের বাচ্চাটা এভারেজে কেনার চেষ্টা করবেন। এতে করে কেনার ক্ষেত্রে আপনার কিছুটা সাশ্রয় হবে। এবং যদি আপনি তিরিশ দিন বয়সের পাখি দিয়ে খামার করতে চান তাহলে অবশ্যই ফিমেল পাখিগুলো দেখে তারপর ক্রয় করবেন। অনলাইনে ক্রয় করার ক্ষেত্রে অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। তিরিশ দিনের বাচ্চা কেনার ক্ষেত্রে অনেক খামারি ভাই প্রতারণার শিকার হচ্ছেন, এজন্য অবশ্যই খামারে গিয়ে আপনি দেখে তারপর মেল ফিমেল বাছাই করে তারপর পাখি ক্রয় করবেন। মেল ফিমেল চেনার জন্য আমাদের চ্যানেলে একটি ভিডিও দেওয়া আছে, অবশ্যই ওই ভিডিওটা দেখে নেবেন। পাখির বয়স তিরিশ দিন কিনা সেটাও যাচাই করে নেবেন। তিরিশ দিন বয়সের জাপানিজ পাখি একশো থেকে একশো দশ বা পনেরো থেকে বিশ গ্রাম হয়ে থাকে, আর হাইব্রিড বোম্বাই একশো থেকে একশো পঁয়ত্রিশ গ্রাম ওজনের হয়ে থাকে। তাহলে চলুন এবার জেনে নেই কত পিস পাখি দিয়ে খামার শুরু করবেন। আপনি যেহেতু একজন নতুন খামারি, তাই সর্বোচ্চ দুই থেকে তিনশো পাখি দিয়ে অথবা তার চেয়ে কম পাখি দিয়ে খামার শুরু করুন। আপনি যখন তার থেকে ভালো মানের একটা প্রফিট পাবেন তারপর হাজার বা তার প্লাস পাখি দিয়ে খামার করতে পারেন। অনেকেই সমস্ত পুঁজি দিয়ে পাখি ক্রয় করে নেন, পরবর্তীতে পাখির খাবারের জন্য যে পরিমাণ অর্থের প্রয়োজন হয় তা যোগান দিতে না পারায় অল্প সময়ের ভিতরেই পাখি বিক্রি করে দিতে হয়।
পাখিগুলো ডিম আসার পূর্বেই তা স্বল্প দামে বিক্রি করে দিতে হয়, ফলে লস গুনতে হয় সেই নবখামারিকে এবং বানচাল হয়ে যায় নবখামারির সেই স্বপ্ন। পাখির খাদ্য এবং ঔষধের অর্থের যোগান দিতে পারলেও দক্ষ না হওয়ায় পাখিকে ওই রকম সুস্থ এবং সবল করে তুলতে পারে না, ফলে আশাতীত ফল না পাওয়ায় ব্যর্থতার চাদরে আবৃত হতে হয় সেই নবখামারিদের। তাই সর্বপ্রথম একশো, দুইশো অথবা সর্বোচ্চ তিনশো পাখি দিয়ে তার উপর দক্ষতা অর্জন করা আবশ্যক। এই দুই একশো পাখি লালন পালন করার মাধ্যমে আপনার দক্ষতা হাসিল হবে এবং আপনি যখন দক্ষ হয়ে যাবেন তখন হাজার পাখি বা তার প্লাস পাখি বা লালন পালন করতেও কোনো প্রকার সমস্যা হবে না। আবার অনেকেই ভালো মানের প্রোডাকশন আনতে পারলেও তা বাজারজাত করার সুযোগ হয় না, ফলে সাফল্যের ধারপ্রান্তে পৌঁছেও আবার ব্যর্থতার চাদরে আবৃত হতে হয় নবখামারিদের। যখন আপনি অল্প অল্প করে বাজারজাত করবেন সেক্ষেত্রে আপনার পরিচিতি বাড়তে থাকবে এবং দিন দিন আপনার পরিচিতি বাড়ার ফলে আপনার প্রোডাকশন এবং সেল বাড়তে থাকবে, ফলে আপনার প্রফিট বেশি হবে। একটি প্রবাদ আছে, দ্রুত হাসিল হয় যা স্থায়ী হয় না তা। সেজন্য অল্প অল্প করে দক্ষতা অর্জন করুন, দোয়া এবং চেষ্টা করতে থাকুন, ইনশাআল্লাহ সাফল্য আপনাকে ধরা দিবেই। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। শুভকামনা রইল নবখামারিদের জন্য। আপনাদের যাদের জিরো বাচ্চা প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে পাবেন জিরো থেকে যে কোনো বয়সের কোয়েল পাখি, হাইব্রিড বোম্বাই, অরিজিনাল জাপানিজ, উভয় জাতের পাখি পাওয়া যাবে আমাদের এখানে। এছাড়াও রয়েছে কিং কোয়েল। Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহ।